নমস্কার, কেমন আছেন সবাই? lifestyle maamoni র নতুন একটা ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করি যে যার মতন করে ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকের ব্লগটা যেহেতু সকালে শুরু করেছি আমি, সেজন্য আমার সকল বন্ধুদেরকে জানাই গুড মর্নিং। তো জানেন আমার খুব ভোরে ঘুমের থেকে ওঠা অভ্যেস, বাবু একটু দেরি করে উঠে বলে কাজগুলো একটু দেরি করে আমাকে করতে হয়। প্রতিদিনের মতো সকালের আমাদের যা কাজ তাই তাই করতে আমি শুরু করে দিয়েছি। আপনারা তো দেখলেন বিছানার চাদরটা তুলে দিয়েছি, কারণ ওটা নোংরা হয়ে গেছে, সেজন্য বিছানার চাদরটা তুলে নিয়ে অন্য একটা চাদর আমি মিলে দিয়েছি। আজকে ওই চাদরটা আমি কাচবো। আর এখন আমি ঘর বার সব ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। সকালে যে যার কাজ সেটা তো করতেই হবে, নিজের কাজ যখন নিজেকেই করতে হবে তখন কাজ ফেলে রেখে তো আর লাভ নেই। সকাল সকাল যত কাজ সেরে নেওয়া যায় ততটাই ভালো, সেজন্য আমি এখন কাজগুলি সকাল সকাল সেরে নিচ্ছি। বাসি কাজগুলো সেরে নিয়ে ব্রাশ ট্রাশ করে আমি এখন চলে এসেছি রান্নাঘরে। আর এই যে লিকার চা বানাচ্ছি, আমি লিকার চাই খেতে ভালোবাসি, সেই জন্য লিকার চাই বানাচ্ছি। বাবুও খাবে, আমি খাবো, দুজন মিলেই খাবো। আর আদা দিয়ে গোলমরিচ দিয়ে এখন লিকার চাটা আমি বানিয়ে নিচ্ছি। আর সকালে জলখাবারে আজকে চা আর পরোটা খাবো। আর আজকের পরোটাগুলো যখন আমি বানাচ্ছিলাম খুব তাড়াতাড়ির মধ্যেই বানাচ্ছিলাম, সেই জন্য আর পরোটার ভিডিওটা করা হয়ে ওঠেনি। শুধু চায়ের ভিডিওটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে পেরেছি, পরোটার ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ অনেক তাড়াতাড়ির মধ্যেই পরোটাটা বানিয়েছিলাম। আর এই যে পরোটাগুলো বানিয়েছিলাম সে পরোটাগুলো এখন আমরা নিয়ে বসেছি দুজন মিলে, বাবু আর আমি। আর বাবুকে সকালবেলায় আজকে জলখাবারে এটাই দিয়েছি, ওইটাই খেয়ে এখন পড়তে বসবে, কারণ ফার্স্ট এক্সাম শুরু হয়ে যাচ্ছে ওর আট তারিখ থেকে। সমস্ত কাজ আমার হয়ে গেছে। আর স্নান টান করে আমি এখন চলে এসেছি রান্না করতে। আজকে দুপুরে কি রান্না হবে সেটাই দেখার জন্য। আর এই যে দেখছেন আমার হাতে ডুমুর রয়েছে, আজকে এই ডুমুরের তরকারি করব। আর এই ডুমুরগুলো আমার পাশের ঘরে যে বান্ধবী আছে ওদের একটা গাছ আছে, ওরা ওইখান থেকে পেড়ে এনেছে। ডুমুরগুলো কিন্তু বাজারে কেনা নয়, ডুমুরগুলো ওদের গাছে টাটকা, সেটাই আমি এখন কাটবো। আর সেই জন্য ভাবলাম আগে ভাতটা বসিয়ে দিয়ে, যে ধারে ভাত বসিয়েছি আর ওই ধারে মাছটা ভাজতে দিয়ে নিচ্ছি, তারপর বসে বসে ডুমুরগুলো কাটবো। কারণ মাছটা ভাজা হতে হতে আমার ততক্ষণ ওই ধারে ডুমুরটা কাটা হয়ে যাবে, সেজন্য ভাবলাম আগে এগুলো বসিয়ে দিই, তারপরে আমি কাটবো সবজিগুলো। আর এই যে দেখতে পাচ্ছেন ডুমুরগুলো আমি এখন কাটতে বসেছি। আর এইখানে আমার কলমি শাক নিয়েছি, কলমি শাকটা আজকে দুপুরবেলায় ভাজবো। আর পেঁপে আছে, পেঁপেটাও ভাজবো। তাই সমস্ত সবজিগুলো আমি এখন কেটে নিচ্ছি। আর ওধারে ভাত আর বসিয়েছি আর মাছ ভাজতে দিয়েছি, আপনারা তো দেখতে পেলেন। আর শাকগুলো ভালো করে বেছে নিচ্ছি, কারণ শাকের মধ্যে অনেক পোকা থাকে, সেজন্য শাকটা ভালো করে বেছে নিচ্ছি। বেছে নিয়ে শাকগুলো আমি কেটে নিচ্ছি। তো হয়ে গেছে আমার। আর মাছের ঝোলটাও বানিয়ে নিচ্ছি, মাছটা ভাজা হয়ে গেছিলো শাক কাটতে কাটতে, সেজন্য মাছের ঝোলটাও আমি বানিয়ে নিলাম এখানে। আর এখন এই যে শাকটা কেটেছিলাম সেই শাকটা এখন ভাজা করার জন্য বসিয়ে দিয়েছি। শাক ভাজাটা হয়ে গেলে তারপরে আমি এখানে পেঁপেটাও ভেজে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, পেঁপে শাক দুটোই ভাজা হয়ে গেছে। আর সব কিছু রান্নার ভিডিও আমাদের সঙ্গে শেয়ার করছি না, কারণ সব কিছু রান্নার ভিডিও করতে গেলে অনেকটাই টাইম লেগে যাবে। আর এখন আমি এই যে মশলাটা করছি, যে ডুমুরটা আমি কেটেছিলাম সেই ডুমুরটার জন্য ডুমুরটা প্রথম আমি সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে ডুমুরের যে জলটা সেই জলটা আমি ফেলে দিয়েছি। তারপরে এই যে কড়াইয়ে তেল দিয়ে পেঁয়াজটা ভেজে নিয়েছি, তারপর আদা বাটা, রসুন বাটা সব দিয়ে আর জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সব কিছু দিয়ে ভালো করে একটা মশলা আমি তৈরি করে নিয়েছি। আর মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, সেই জন্যে আমি যে ডুমুরটা সিদ্ধ করে রেখেছিলাম তার সঙ্গে একটা আলুও দিয়েছি ছোটো ছোটো করে। সেই ডুমুর আর আলুটা এখন ভালো করে মশলাটার সঙ্গে কষিয়ে নিচ্ছি, কারণ এটা ভালো করে কষালে ডুমুরের তরকারির যে টেস্টটা সেই টেস্টটা আরও খেতে খুবই ভালো লাগবে। সেই জন্য ভালো করে ডুমুরটা আমি মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। ডুমুরের তরকারি খেতে খুবই ভালো লাগে। আর আপনারা কারা ডুমুরের তরকারি খেয়েছেন তা আমি জানি না, যারা যারা খেয়েছেন তারা অবশ্যই জানবেন। আর যারা খাননি কোনোদিন তারা এভাবে একদিন বানিয়ে দেখবেন, ডুমুরের তরকারি খেতে সত্যি খুবই ভালো লাগে। আর এই যে এখন আমি কিছুটা জল দিয়ে দিচ্ছি যাতে ডুমুরগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়, সেই জন্যে পরিমাণ মতো জল দিয়ে আমি এখন ঢাকনা দিয়ে রেখে দিয়েছি। আর আজকে দুপুরে সব রান্নাই হয়ে গেছে, এই ডুমুরের তরকারিটা হলে আজকের আমার রান্না সব হয়ে যাবে। আর এই যে এখানে ডুমুরটা দেখতেই পাচ্ছেন আপনারা সিদ্ধ হয়ে গেছে, আর আমি তরকারিটা নামিয়েও নিয়েছি। খাবার দাবার সেরে একটু রেস্ট নিয়ে আমি এখন বসে পড়েছি মেশিনে, কারণ দুদিন আগেই আমি এই ব্লাউজের পিসটা কেটেছিলাম কিন্তু করা হয়ে ওঠেনি। আর যখন পিসটা কাটছিলাম তখন ভিডিও করিনি, তাই আজকে যখন ব্লাউজটা আমি বানাচ্ছি ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি, সেই জন্যই ভিডিওটা করছি। তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ আপনারা ভিডিওগুলো শেষ পর্যন্ত দেখেন না, ভিডিওগুলো স্কিপ করে করে দেখেন। সেই জন্যই আপনাদের এখানে অনুরোধ যে ভিডিওটা যখন আপনারা দেখবেন ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটাই আপনারা দেখবেন। স্টেপ বাই স্টেপ তো ব্লাউজের আমি ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, তাহলে ভিডিওটা আরও অনেক বড় হয়ে যাবে। সেই জন্য যতটা সম্ভব করার ভিডিও ততটাই আমি করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আপনারা ভিডিওটা দেখুন আর দেখে কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন আজকে যে ব্লাউজটা আমি তৈরি করছি আপনাদের সেটি কেমন লেগেছে। কারণ আপনাদের একটা কমেন্ট একটা লাইক আমাকে অনেক উৎসাহ দিচ্ছে আর একটি ভিডিও বানানোর জন্য। আর সত্যিকারে যারা আমার কাছে আমার পাশে যে বন্ধুরা প্রতিনিয়ত আমার কমেন্ট করে যাচ্ছেন, আমার ভিডিও দেখছেন, তাদেরকে তো অনেক অনেক ধন্যবাদ। তো কোনো নতুন বন্ধুরা এই মুহূর্তে আমার ভিডিও দেখছেন তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ। আপনারা এইভাবেই আমার পাশে থাকুন, আমিও সবসময় আপনাদের পাশে থাকবো। আর অনেক বন্ধুরাই আছেন যারা চ্যানেলে সাবস্ক্রাইব করছেন, আবার কিছুক্ষণ পরে চ্যানেলটাকে আনসাবস্ক্রাইব করে দিচ্ছেন, তাদেরকে আমি বলছি যে আপনারা এরকমভাবে আনসাবস্ক্রাইব করবেন না, তাও আপনারা আনসাবস্ক্রাইব করছেন। আর আপনাদেরকে আমি আর কি বলবো, কিছুই বলার নেই।
কে দিয়ে গেল? কে দিয়ে গেল?
একটা ব্লাউজ বানাতে অনেকটাই সময় লেগে যায়, সেই জন্যই ব্লাউজটি আমি আজকে তাড়াতাড়ি বানাবার জন্যে বসেছিলাম দুপুরবেলার থেকেই। আর এখন তো বিকেল হয়ে গেছে, ব্লাউজটা আমি বানাচ্ছি, আপনারা তো দেখতেই পাচ্ছেন। আর এই ব্লাউজটি আমার শেষ পর্যন্ত হয়েই গেছে, আর একটু বাকি আছে, তাহলে হয়ে যাবে। আর এই যে দেখুন ব্লাউজটি আমি তৈরি করে নিয়েছি। তো আপনারা কতটা ভালো দেখতে পাচ্ছেন বুঝতে পারছি না, তবে আপনাদেরকে ভালো করে দেখাবার আমি চেষ্টা করছি। এই যে দেখুন ব্লাউজটি আমি যেটি বানালাম সেইটি। আর আজকের এই ব্লাউজটি আপনাদের কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্টে আপনারা জানাবেন।
এই ব্লাউজটি আমি নিজের হাতে তৈরি করলাম। এই কাজটি শিখতে কিন্তু আমার অনেক দিন সময় লেগেছিল, অনেক ধৈর্য ধরে অনেক দিন সময় ধরে আমি এই কাজটি শিখেছি। যে কোনো কাজই শিখতে গেলে অনেকটাই সময় লাগে তার পেছনে, আর অনেক ধৈর্য ধরে কাজ শিখতে হয়, তাহলে কাজটি ভালোভাবে শেখা যায়। ব্লাউজটা তো আমার বানানো হয়ে গেছে, আপনারা তো দেখলেন। আর এখন ব্লাউজের যে ডোরের সাথে যে ফুল বানানো হয় সে ফুলটাই আমি এখন বানাচ্ছি। আর ফুলটা কিভাবে বানাচ্ছি সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা দেখুন ফুলটা কিভাবে বানাচ্ছি। আর ডোরির সাথে এই ফুলটা আমাকে খুবই ভালো লাগে, সেই জন্য আমি যখন ব্লাউজ বানাই এই ফুলটাই বেশিরভাগ ডোরিতে আমি দিই, তাহলে দেখতেও খুব ভালো লাগে। ডোরির ফুলগুলো আমার বানানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আপনারা, খুব সুন্দর হয়েছে ফুলগুলো। তো আপনাদের এই ফুলগুলো কেমন লেগেছে তা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন।
আমি চলে এসেছি একেবারে সন্ধেবেলায়, আর মুড়ি খাওয়ার জন্য আমি এখন বানিয়ে নিচ্ছি পকোড়া। সেই জন্য বেসনটাকে ভালো করে গুলে নিয়েছি, আর একটা কড়াই তেল গরম করতে দিয়েছিলাম, দিয়ে একে একে করে পকোড়াগুলো সব আমি ভেজে নিচ্ছি। তো আজকের ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, সেজন্য আর ভিডিওটা বেশি বড় করব না। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। তাই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন সবার আগে আপনাদের এখানে পৌঁছে যায়। সকলকে জানাই শুভরাত্রি।